আগেকার জায়গাতেই তো
হ্যাঁ চলো,
চলে এলাম আগেকার জায়গা।
হ্যাঁ আজকে এটা খুব সুন্দর recipe.
বাঁধাকপি পকোড়াটা করেছি আমরা এখানে,
হ্যাঁ হ্যাঁ আগের দিন।
এখানে করবো তা
হ্যাঁ এখানেই করবো, আগের দিন করেছিলাম এখানে। গাছগুলা ধরবে তো, আগের দিন বেঁচে গেছিল বাঁধাকপি।
কাঠগুলো শুকনো হয়েছে, দূরে আরো বুঝলে ভাই,
হ্যাঁ বস্তাটা পাড়ি এখানে
এখানে হওয়া বৃষ্টি
একটু ছায়া দেখে পারলে হতো না,
এইদিকে করবো।
এখানে সরে পাড়ি এইদিকে। চলো তুমি তাহলে আখাটা কোন করে নাও। হ্যাঁ তো নমস্কার সবাইকে, স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে। আর আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। আজকের recipe gajorer morobba. তো আজকে বিদ্যুৎ ভাই আর আমি চলে এসেছি আগের দিন যেখানে এসেছিলাম বাঁধাকপির পকোড়া করতে, সেইখানে গাজর এই শীতের সময় গাজর পেয়ে গেছি, তখন gajorer morobba করবো আজকে। গাজরগুলো সরু সরু আছে, আমাদের সেরকম বড় নয়, গাজরগুলো সরু সরু আছে, কিন্তু হয়ে যাবে এতে, এতে আমাদের হয়ে যাবে। কি বলো বিদ্যুৎ ভাই?
হ্যাঁ
তাহলে আঁকাটা করো, আমি তখন গাজরগুলো ছাড়িয়ে নেবো। আঁকা করে দিনছ?
হ্যাঁ,
বেশ, তাহলে আমি কি কি এনেছি দেখিয়ে দিই। চিনি এনেছি মোরব্বার জন্য, এলাচ, এখানে আছে গাজর, আর এখানে পাতা দিয়ে তো থাক থাকবেই আমাদের। তো গাজরটা প্রথমে কেটে নেবো। বিদ্যুৎ ভাই আঁকা করে দিয়েছে। হ্যাঁ ছোটো ছোটো হয়ে যাবে।
তিনটে করে করছি পিস
হ্যাঁ ভাই তোমার হলো গাজর কাটা?
আমাদের প্রায়। হ্যাঁ, এই তো আর খানিকটুকু, আর একটা আছে।
এখানে রোদ চলে এলো, ওই দিয়ে পারবো।
হুম, ছায়াতে যাবো, রোদ চলে এলো অনেক। আমিও দেখছি এই গাজরটা ছোলা হয়ে যাক নিয়ে ওই সাইড দিকে যাবো।
হ্যাঁ এখানে অনেক রোদ রয়েছে।
আমাদের বেশি গাজর আনি নাই, কারণ মিষ্টি জিনিস তো অত খেতে পারবো না।
তাহলে তো আমি এগুলা ওই দিকে রাখি, এগুলো আবার রাখবো, পারবো।
তারপর আমাদের কেউ মিষ্টি জিনিস অত খায় না ওরা,
হ্যাঁ
বলে অল্প স্বল্প করে আনা হয়েছে গাজর। তাহলে তো নিয়ে যাও থলেটা, কড়াইটা চাপাও তুমি তাকতে মতো হয়ে গেছে গাজর কাটা। যে বড় গাজরগুলো রয়েছে ওগুলো মাঝে একটা করে কেটে নেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। সেদ্ধ। চলো, আমাদের অল্প স্বল্প করে আজকে আনা আনা হয়েছে আমাদের গাজর, কারণ আমাদের মিষ্টি জিনিস অত খেতে পছন্দ করি না, আমাদের ঝালটাই একটু বেশি খাই, কি বলো?
হ্যাঁ
চলো, আমাদের গাজর ছোলা একদম হয়ে গেছে, এবারে সেদ্ধ করতে দেবো। একদম ছোলা হয়ে গেছে, অল্প স্বল্প করে আনা হয়েছে।
চলো আমাদের আগুন ধরে গেছে, কড়াইটা চাপিয়ে দেবো ভালো করে।
ঠিক আছে,
ভাই জলটা দিয়ে দিয়েছে,
হ্যাঁ জল দিয়ে দাও। পাঁচ মিনিট সেদ্ধ করতে হবে, এবার আগুনের পরিমাণ যেরকম সেরকম।
ঠিক আছে দিয়ে দাও
হ্যাঁ সেদ্ধ হোক। আমাদের গাজর দিয়ে দিয়েছি, এবারে নাইনটি পার্সেন্ট কুক হয়ে গেলে আমাদের নামিয়ে নেবো।
ভাই।
হ্যাঁ হয়ে গেছে, নামিয়ে দাও। ছাইটা কাড়ি একবার ছেঁকে রাখো, ইয়েতে একটা পাত্রে রাখো।
হ্যাঁ তুলে নেবো।
ছাইটা কেড়ে নিই, প্রচুর ছাই হয়েছে গো।
এই আমরা শুদ্ধ করে নিচ্ছি।
হয়ে গেছে।
হ্যাঁ,
এই জলটা ফেলে দাও ওদিকে, পানিটা লাও না, সুবিধা হতো তোমার।
এই আমাদের কানিটা
হ্যাঁ,
জলটা এদিকে ফেলে দিয়েছি।
গাজর একদম ছেঁকে রেখে দিয়েছে আমাদের বিদ্যুৎ ভাই। এবারে কড়াই চাপাবো বিদ্যুৎ ভাই, আগে চিনি দিতে হবে।
হ্যাঁ, গরম আছে কড়াইটা।
গরম আছে?
হুম,
ফোনে নামাইলে না, নিয়ে গরমটা ধরে আছে এখনো। তো আমাদের আগুন ধরিয়ে দিয়েছে বিদ্যুৎ ভাই, আমি কড়াই চাপিয়ে দিলাম।
চাপিয়ে দাও কড়াইটা।
ওই যে গুড় হচ্ছে, হ্যাঁ অন্য এক ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের এখানে গুড় হয় খুব সুন্দর খেজুরের।
হ্যাঁ, এখনো তো করছে গো।
হ্যাঁ, এখন দু আড়াই মাস থাকবে এখানে, এই তো করতে শুরু করেছে।
হ্যাঁ
চলো, তো আমি এদিকে চিনিটা দিয়ে দেবো। প্রথমে আড়াইশো গ্রাম চিনি আছে এখানে, চিনি দিয়ে দিলাম। এখানে এর প্যাকেটটা রাখো, একটু নুনটা ভালো হবে।
হ্যাঁ,
অল্প অল্প পরিমাণে এবারে আমাদের এখানে জল দিতে হবে।
জল, হ্যাঁ
বাস, তো এখানে আমাদের গাজরের যে সেদ্ধ করা ছিল ওই গাজরটাগুলো আমরা দিয়ে দিলাম এখানে।
জল দিয়ে দেন। হ্যাঁ
হ্যাঁ, এবারে আমনে আমনে গলবে। এবারে আমনে আমনে এগুলো গলে যতটা আমাদের মিষ্টি শিরা রস হয় তার থেকে একটু কম দিতে হবে, কারণ morobba যেহেতু রস। gajorer morobba প্রথমবার খেয়েছি। আমাদের এখানে সিউড়িতেই morobba আমাদের বিখ্যাত, আর আমরা গাজরের morobba এখনো পর্যন্ত খাই নাই।
হ্যাঁ
আমাদের সিউড়িতে কিন্তু morobba এখানে ফেমাস, বাস স্ট্যান্ডের কাছে। তো আমরা এখানে আমাদের বিখ্যাত recipe টা করছি, কি বলো
হ্যাঁ,
morobba. চলো এবারে আমাদের এলাচটা যে আছে এগুলোকে একটু ফাটিয়ে নেবো, না ছাড়া সেন্টটা ভালো আসবে না। অনেক কটাই এলাচ আছে।
বাবারে, এলাচগুলো ভালোই ইয়ে আছে গো বিদ্যুৎ ভাই, এলাচগুলো ভালোই শক্ত আছে।
হ্যাঁ রনি ভাই, হ্যাঁ শক্ত থাকবে, দেখো শক্ত থাকবে না।
এলাচ না দিলে সেন্ট আসবে না বলো,
হ্যাঁ
ফাটিয়ে যদি দিই না আরও সেন্ট ভালো আসে।
হ্যাঁ হ্যাঁ রনি ভাই,
বিদ্যুৎ ভাই আগুন ধরে গেছে, নিভিং গেছিলো না একবার?
হ্যাঁ এই আমার আগুনের কাছেই আছে।
হুম, ধরিয়ে রেখো তাহলে তাড়াতাড়ি হবে তো।
হ্যাঁ
চলো এলাচটা দিয়ে দেবো এবারে, পাতাটা পুড়ে গেছে অর্ধেক। আমি এখানে এলাচগুলো দিয়ে দিলাম,
টাকা দে না,
টাকা দিলে পাতাটা পুড়ে গেছি, পাতাটা পুড়ে
দিয়ে দাও, আমাদের পাতা টাতা খাবো না।
পাতাটা দিয়ে দেবো,
হ্যাঁ দিয়ে দাও।
পুড়ে গেছে তো।
হুম ঠিক আছে।
ভালোই দেখতে পাচ্ছেন একদম একদম ফুটে উঠেছে, আর চিনির রসগুলো একদম গলে গেছে। আর গায়ে গায়ে যেগুলো লেগে আছে ওগুলো একটু ছাড়িয়ে নিতে হবে, না ছাড়া চিনিগুলো জমে যাবে। আর জল বেশি দিলে আপনাদের হবে না, যতটা চিনি আছে অতটাই জল দিতে হবে, তবে তা মিষ্টি মিষ্টি হবে, না ছাড়া ভালো হবে না। চলো হোক তা করতে আমাদের
হ্যাঁ
চলে এসো, আমাদের হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম একদম কালার চেঞ্জ হয়ে গেছে আর পুরো গাঢ় হয়ে গেছে রসে একদম।
হ্যাঁ দারুণ হয়েছে তো একবারে।
হ্যাঁ এবারে নামিয়ে নাও, পাঁচ ছ মিনিট দশ মিনিট যাই হোক খানিক কি বলে খানিকক্ষণ থাকুক, নিয়ে তারপরে আমাদের শুরু করবো। কি হলো
হ্যাঁ
দেখতে পাচ্ছ আমাদের
একবারে
হয়ে গেছে। এবারে আমাদের কিছুক্ষণ রাখবো,
এই দেখছি।
দেখে একবার দাও। একদম দেখতে পাচ্ছেন একদম দারুণ সুন্দর, একদম দোকানের মতন হয়ে গেছে। চিনিটা একদম গাঢ় হয়ে গেছে।
হ্যাঁ
তো থাকুক না খানিকক্ষণ,
হ্যাঁ ও একবার জমে গেছে যে,
দারুণ হয়েছে, একদম জমে গেছে তো।
একবার জমে গেছে।
চলো একদম প্লেট রেডি আছে একদম।
হ্যাঁ
তাহলে দিয়ে দাও এখানে, আমার পয়সা পড়ে গেল।
চাকরি করে দিবে নাকি? বাবা রে, যাত্রায় একদম
হ্যাঁ
একদম দেখতে পাচ্ছেন। ও একদম মনে হচ্ছে একদম দোকানে morobba,
হ্যাঁ, একবার গুলে এই ইয়ে শক্ত হয়ে গেছে।
একদম মানে শিরাটা শিরাটা একদম যাতায় একদম।
হাত করে নিন।
গ্রেভিটা অল্প করে, এই মানে গ্রেভি বলছি দেখছো, শিরাটা অল্প করে দিয়ে দিই। শিরাটা একদম যাতায় পুরো বলো।
বিরিয়ানি ভাই গেবি।
ও বুঝতে পারছি এখন, মানে মাংসের ঝোল আর হচ্ছে তো অনেক আমাদের এখানে। চলো ও খাবে পরে আবার নিয়ে, তাহলে ট্রাই করা যাক কি বলো।
চলো হ্যাঁ,
একদম দেখতে পাচ্ছেন morobba, গাজরের morobba প্রথমবার ট্রাই করছি, পড়ে যাবে দেখো, ধরলাম বলে।
তো দেখি চলো,
চলো ট্রাই করে দেখি এবারে। হুম, দারুণ দারুণ, পুরো আলাদাই স্বাদ একদম অসাধারণ।
দাঁড়াও, এটা আমার হুম
আর
সত্যি দারুণ হয়েছে কিন্তু,
একদম দারুণ, পুরো চেঞ্জ হয়ে গেছে গাজরের যে টেস্ট।
আর শিরাটা খুবই ভালো হয়েছে, শিরাটার জন্য আরও ভালো লাগছে।
হুম, শিরাটা শিরাটা পুরো আছে বলে একদম মিষ্টিটা তাড়াতাড়ি ধরেছে।
হুম
আর আমরা সত্যি কথা আমাদের এখানে সিউড়িতে morobba বিখ্যাত, তো এখনও পর্যন্ত আমরা gajorer morobba ট্রাই করিনি, তো আজকে প্রথমবার এখানে বানায় বানিয়ে খেলাম, খুবই ভালো লাগলো। মোরব্বাগুলো সত্যি একদম দারুণ, একদম এক ঘন্টা কাছাকাছি রেখেছিলাম,
হুম
আরও রাখলে আরও ভালো লাগবে। আর এগুলো অত তাড়াতাড়ি খারাপ হতে চাইবে না, কেন কি morobba অনেক অনেকদিন থেকে যায়।
হ্যাঁ,
আপনারা একবার চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন এরকম morobba.
আর আমাদের যে ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
হুম, আর বন্ধুদের আর বন্ধুদের অবশ্যই শেয়ার করে দেবেন। আর এই recipe টা যদি recipe টা যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে বলবেন কেমন হয়েছে, আর অবশ্যই একবার ট্রাই করবেন। তো ভিডিওটাকে আর বড় করছি না, এখানে শেষ করছি। আরও ভালো ভালো ভিডিও আসছে শীতের সময়, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের জন্য এতটাই রইলো, বাই bye.
Bye bye.